বাগেরহাটে একটি ফার্নিচারের দোকানে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এতে প্রায় সাত লাখ টাকার ক্ষতি হয়েছে বলে দাবি করা হয়েছে। বৃহস্পতিবার ভোরের দিকে শহরের দশানী এলজিইডি মোড় এলাকায় আব্দুল কাইয়ুমের দোকানে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। খবর পেয়ে বাগেরহাট ফায়ার সার্ভিসের একটি ইউনিট এক ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। ততক্ষণে দোকানের সব মালামাল পুড়ে ছাই হয়ে যায়। প্রত্যক্ষদর্শীরা জানায়, ভোররাতে হঠাৎ চিৎকার চেঁচামেচি শুনে দেখা যায় দোকানে আগুন জ্বলছে। পরে ফায়ার সার্ভিস এসে আগুন নিয়ন্ত্রণে আনে। ক্ষতিগ্রস্ত ব্যবসায়ী জানায়, পরিবারের পাঁচ সদস্যের ভরণ পোষণ এই দোকান দিয়েই চলত। এখন আমি সম্পূর্ণ নিঃস্ব।
বুঝতে পারছি না কীভাবে আগুনটা লাগলো। হয়তো বা হতে পারে, আমার কোনো শত্রুতা নাই আমি মনে করি, কিন্তু কীভাবে লাগলো আমি এটা সঠিকভাবে বুঝতে পারছি না।
এর এই ঘরটা আমার পাশাপাশি, কিন্তু তার যে এত বড় একটা ক্ষতি হয়েছে চিন্তা করার মতো না। এ আমরা চিন্তা করতে পারি না যে হৃদয় বিদারক একটা ঘটনা।
আমাদের সকলের এখানে আমরা যারা উপস্থিত আছি আমাদের সকলের দাবি থাকবে, আমাদের ভাই তিনি খুবই গরিব, এই যে তার যে ব্যবসা প্রতিষ্ঠান ফার্নিচারটা পুড়ে গেল, সরকার তাকে এমন একটা ব্যবস্থা করে দিবে যেন সে আবার সচ্ছলতায় ফিরে এসে আবারও তাদের পরিবারকে তারা সুন্দরভাবে চলাচলের মতো ব্যবস্থা হয়ে যায়। এই দাবি আমাদের সরকারের কাছে থাকবে।
বিরিয়ানি খাইবার নাই কোনো রেস, প্রাণ বিরিয়ানি মশলা টেস্ট হইব।